BhootTube. Welcome back to ভয়ের জগৎ। হ্যালো, welcome back to ভয়ের জগৎ। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। ভালো থাকার তলে কে কোথা থেকে ঘটনা শুনছো আমাকে comment করে জানাতে ভুলবে না। আজকের ঘটনাটা তোমরা সবাই একটু রাত্রিবেলা শুনতে পাবে। আজকের ঘটনাটা আমি যেটা পেয়েছি অনেক ভয়ের ঘটনা। আমি যখনই ঘটনা আপলোড করব তখনই ঘটনাটা শুনে নেওয়ার চেষ্টা করবে। আজকে রাত আমি এগারোটার সময় রেকর্ড করতে বসেছি, আমি সাড়ে এগারোটার মধ্যে আশা করি ঘটনা আমি আপলোড করে দেব। আমার ঘটনা তোমরা তোমরা যে ঘটনা আমাকে পাঠাও সেই ঘটনা আজকে গোটা বিশ্ব শুনছে শুধুমাত্র তোমাদের ভালোবাসাতে। আগের যে বড়দিনের স্পেশাল ঘটনা খুব তোমাদের ভালো লেগেছে নিশ্চয়ই, না হলে এত ভালো রেসপন্স কিন্তু তোমরা দিতে না। আমি চেষ্টা করছি এই যে ফার্স্ট জানুয়ারি আসছে, একটা নতুন বছর, নতুন করে আবার এক ভূত টিউব, নতুন বছর, ভূত টিউবের কিন্তু বয়স বেড়ে গেল আরও একটি বছর, নতুন করে আবার শুরু করব ভূত টিউবকে। প্রত্যেক বছর আমি নতুন করে ভূত টিউবকে মডিফাই করব। প্রতি বছর যেরকম আমরা বেড়ে উঠি, বয়স বেড়ে যায়, আমরা আমাদের আমরা মডিফাই করি নিজেকে, সেরকম প্রত্যেক বছর আমি ভূত টিউবকে মডিফাই করব। তোমরা পরের বছরে একটা নতুন এক ভূত টিউবকে হয়তো দেখতে পাবে, কথা দিলাম। যারা আমাকে ঘটনা পাঠাতে চাও তারা আমাকে ঘটনা আমার ইমেল আইডি কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে পারো। ইমেল আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই আমার ভিডিও ডিসক্রিপশানে আছে। আজকের যে ঘটনাটা আমাকে পাঠিয়েছে জামাল মোল্লা, পাঠিয়েছে বিসিপুর থেকে। আজকের ঘটনাটা একটা কালো জাদুকে কেন্দ্র করে ঘটনা। তার আগে একটা কথা বলি, আমাদের ভূত টিউব কোনো রকম অন্ধবিশ্বাস কিংবা কুসংস্কার সমর্থন করে না। ঘটনাকে বিশ্বাস করতেই হবে এরম কোনো কথা নেই। ঘটনা বিশ্বাস করা বা না করা সম্পূর্ণ একান্ত নিজের ব্যাপার। তো অতএব কোনোদিনই বলবো না যে ঘটনাকে বিশ্বাস করো। তোমরা যদি এই ঘটনাকে বিশ্বাস করলে করবে, না করলে না করবে, কোনো অসুবিধে নেই। কথা না বাড়িয়ে চলে যাবো আজকের ঘটনায়। আজকের ঘটনাটা আমার জীবনে ঘটে যায় আজ থেকে প্রায় তিন বছর আগের ঘটনা। ওই যে বলে না, ঘটনা যার সাথে ঘটে সেই বোঝে আসলে ঘটনার কি আসল ভয়। আমার জীবনে ঘটে গেছে, তাই আমি বুঝেছি কতটা ভয়ানক এই জিনিস। বলে রাখা ভালো, এই ঘটনাটা যখন ঘটেছে তখন ছিল শীতকাল, মানে এই ঠিক নভেম্বর এই ধরনের এই সময়ের ঘটনা। আমাদের বাড়িতে একটা কাজের লোকের খুব দরকার ছিল। আমার মা তার পায়ের অসুবিধের জন্য সে বাড়িতে কাজকর্ম করতে পারতো না, এই জন্য আমাদের একটা কাজের লোক খুব দরকার ছিল। আমি আমার বন্ধুদেরকে বলেছিলাম, পাড়ার চেনা জানা কয়েকজনকে বলেছিলাম, একটা কাজের লোক পেলে আমাদেরকে বলো তো, আমাদের কথা তাকেও বলো যে একটা কাজের লোক দরকার।
থাকতে হবে, যদি থাকতে পারে তো ভালো, আর না থাকতে পারে তাহলে প্রতিদিন যাতায়াত করবে, খাওয়া দাওয়া সবই দেওয়া হবে, ভালো মাইনেও দেবো। প্রায় দু থেকে তিন দিন কেটে যায়, কোনো কাজের লোকের আমি খোঁজ পাই না। কেউ কেউ বলে, যদিও যে কটা কাজের লোক পাওয়া গেছে তারা বলে যে আমি থাকতে পারি, কিন্তু বেশি টাকা দিতে হবে। তো আমার তো সেই সামর্থ্য নেই, আমার যেটা সামর্থ্য আমি সেটাই আমি দিতে পারবো। তো এবার কি হয়েছে, আমি একদিন বাজারে গেছি, বাজারে গিয়ে দেখি একটা খুব যে বয়স তাই না, একটা বৃদ্ধ মহিলা, মাঝ বয়স এরম যা হোক হবে, একটা মহিলা, উনি আনাজ বেচিতে বসেছে। আমাকে দেখে সে উনি বলেন যে, বলে রাখা ভালো, ওনার চাহনিটা খুবই যেন এক অদ্ভুত ধরনের। ওনাকে বাজারে আজ পর্যন্ত কোনোদিনও দেখিনি, এটাই আমাদের লোকাল বাজার। এই বাজারে ওনাকে প্রথমবার দেখলাম। উনি বলছেন যে বাবা কাজের লোক লাগবে। অদ্ভুত ব্যাপার, জানলো কীভাবে আজ যে আমার বাড়িতে কাজের লোক লাগবে? আমি বললাম যে হ্যাঁ কাজের লোক লাগবে, আপনি কি সাহায্য করবেন? বলে যে আমি কাজ করব। বললাম যে এরকম টাকা দিতে পারবো, আপনি যদি থাকতে পারেন থাকবেন, না থাকতে পারে কোনো অসুবিধা নেই। তো অতএব কাজের লোকটা রাজি হলো থাকার জন্য, যে আমি ওখানে প্রতিদিন থাকবো, আমাকে টাকা দিতে হবে, মানে যে টাকা বলেছিলাম সেই টাকাতেই কিন্তু রাজি হয়ে যায়। তো বেশ দু দু থেকে তিন দিন আর কি বিষয়টা চলছিল। তো বলে রাখা ভালো, কাজের লোকটা আসার পর থেকে আমাদের বাড়িতে একটা কালো বিড়াল, সেটার উদ্ভব ঘটে। বলে রাখা ভালো, কালো বিড়ালটাকে আজ পর্যন্ত কোনোদিনও দেখতে পাইনি। ওই কাজের লোকটাকে আসার পর থেকে ওই কালো বিড়ালটা উপদ্রব ঘটেছে। আর ওই কালো বিড়ালটা আমি দেখতে পেতাম রাত মাঝরাতে আর দুপুরে, এই দুটো সময়। মাঝরাতে বলতে বারোটা একটার সময় আমি কোথায় দেখতে পেতাম, সেটা হলো আমার বিছানায়, মানে আমি ঘুমাতাম আর ও আমার পাশে বসে থাকতো। আমি একদিন ঘুমিয়েছিলাম, পাশে আমি ওই কালো বিড়ালটাকে দেখতে পেয়ে আমি ভয় পেয়ে উঠলাম আর আমি তাড়া দিলাম ওকে। তবে আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে ওই যে কাজের লোকটা আমাদের বাড়িতে কাজ করতে আসতো, উনি হাতে করে একটা ঝুলি মতো একটা কিছু নিয়ে আসতেন। ঝুলি বলতে কি, মানে উনি কাঁধ থেকে আর কি একটা ঝোলা মতো আর কি ইউজ করতেন। ওই ঝোলাটাকে নিয়েই সবসময় উনি কাজ করতেন, না ওই ঝোলাটাকে রাখতেন না কিছু। একদিন আমি জিজ্ঞাসাই করে ফেললাম যে ওই ঝোলার মধ্যে কী আছে, আপনি ঝোলাটা এভাবে নিয়ে ঘুরে বেড়ান কেন, ঝোলাটাকে রাখতে পারেন না? কোনো উত্তর দেয়নি। তার ঠিক একদিন পরে ঘটে এক ভয়াবহ ঘটনা, যেটা হলো যে কাজের লোকটাকে আমাদের বাড়ি থেকে আর খুঁজেই পাওয়া গেল না। মানে কি, যে বাড়িতে আর কি, মানে আমাদের তো দোতলা বাড়ি, নিচের ঘরে একটা ছোট রুম ওনাকে দেওয়া হয়েছিল থাকার, মানে শোবার জন্য।
তো অতএব ওই ঘরের মধ্যে আমি সকালে উঠে দেখি উনি নেই। আমি জানিও না যে ওনার কেউ ছিল বলে। আমি জিজ্ঞাসা করেছিলাম যে তোমার আপনার কেউ কি আছে, তো উনি কিছু উত্তরও দেননি, কে আছে কে নেই। আমি মেনে নিলাম হয়তো কেউই নেই, অবিবাহিত, এটা দেখেই বোঝা যায়। কিন্তু কেউ বেঁচে নেই। এবার যে মানুষটাকে খুঁজে পাওয়া গেল না, কোথায় গেল, উধাও হয়ে গেল না পালিয়ে গেল? পালিয়ে গেলেও পুরো ঘর তালা, পুরো দরজা কিছুই খোলা নেই, পালানি বা কীভাবে? আমি সকালবেলা উঠেই দেখি, আমি আমি সবার আগে উঠি, এমনকি কাজের লোকটারও আগে উঠি আমি। আমি ভোর সাড়ে চারটের সময় উঠি, শীত হোক গ্রীষ্ম হোক বর্ষা হোক সবসময় আমি সাড়ে চারটের সময় উঠি। উঠে আগে কাজের লোকটাকে আমি দেখি যে উনি কী করছে। উনি শুয়েই থাকতেন, উনি পাঁচটায় উঠতেন আমার পরে। তো উঠে দেখি যে কাজের লোকটাকে খুঁজেই পাওয়া যায়নি। কিন্তু অদ্ভুতভাবে কাজের লোকটা তার ঝোলাটা ওই ঘরের মধ্যে রেখে গেছে, যে ঝোলাটা উনি সবসময় নিয়ে ঘুরতেন, যে ঝোলাটা উনি হাতছাড়া করতেন না। ভাবলাম যে ঝোলাটা খুলে দেখবো কী আছে, ঝোলাটাকে সবসময় তো উনি নিয়েই ঘুরতেন। আমি ঝোলাটা খুলি, ঝোলাটা খুলে প্রথমে যেটা আমি দেখতে পাই যে একটা ছোট একটা পুতুল, পুতুলে অসংখ্য পিন গাঁথা। এবার সেই পুতুল থেকে রক্ত বেরিয়েছে, পুতুলে রক্ত, মানুষের যেরকম শরীরে যেরকম রক্ত পুরো একটা পুতুল, সেটার উপর অনেক পিন গাঁথা এবং রক্ত বেরোচ্ছে। প্রথম ওইটা পেলাম। তারপরে আমি এমন অনেক ভয়ানক ভয়ানক জিনিস পেয়েছি যা বলার মতো না। একটা কাটা আঙুল, জানি না কার, সদ্য কাটা আঙুল, এটা কিন্তু বেশ বোঝা যাচ্ছে। আঙুলটাতে অনেক রক্ত লেগে আছে। আমি তো সেটা দেখে খুব ভয় পেয়ে যাই। আরও অনেক কিছু ছিল, দেখে বোঝা গেল যে আসলে উনি কোনো সাধারণ মানুষ নন, উনি কিন্তু কালা জাদু করেন বা করতেন। আমি তারপর থেকে ওই বিড়ালটাকেও আর কোনোদিনও লক্ষ্য করিনি। উনি কোথায় গেলেন আমি নিজেও জানি না, কিন্তু ও বাড়িতে আর থাকার জো হলো না আমার। চলে গেলাম শহরে। ও বাড়িতে আমি ওই রাত্রিবেলা অনেক ভয়ানক ভয়ানক জিনিস আমি লক্ষ্য করেছি। যেমন কেউ ছাদের ওপর দিয়ে দৌড়ে চলে যাচ্ছে, দুম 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 করে একটা আওয়াজ, এরকম অনেক কিছু। আমি সারা রাত আমি জেগেছিলাম, আমি ঘুমাতে পারিনি, আমার মা আমি। আমি তার পরের দিন আমি চলে যাই আমার আমি আমার শহরের বাড়িতে এখনও আছি। আমি আর গ্রামের বাড়িতে কখনোই যাইনি। এই ছিল ঘটনা। যদি ভালো লাগে তাহলে পড়ে শোনো। ঘটনাটা তোমাদের কেমন লাগলো comment করে জানাতে ভুলো না। পরবর্তী ঘটনা পরবর্তী সময় আসবে।